হয়েছে আপনার দুইতলা তিনতলায় মাল উঠাই। এটা হচ্ছে ব্লুয়ার, ব্লুয়ার এই কুরাল আছে, দেখেন দেখেন এই মবিল গান আছে, জং সাফ করার নাট বোল্ট, হেলমেট আছে, ওয়ারলিং হেলমেট।
ব্লুয়ার। হুম। আচ্ছা।
এটা হচ্ছে ট্যাপ, সোম তোলার,
হুম হুম।
এটা রিফিট গান, পাঞ্চ করে বার্নিয়ার।
হ্যাঁ হ্যাঁ, বার্নিয়ার।
এটা আছে ফিল্টারের পানি, এনে বেলেটগুলো আছে, অয়েল টানার পাম্পার তোর আছে, গ্যান্ডিং পাথর ভালো ভালো।
হুম হুম ডিস্ক।
এটা একদম নতুন ছোট বড়। এগুলো ইন্ডাস্ট্রিয়াল অয়েল, এগুলা এস এস এর রড, এই ভাইব্রেটার দিল ডাই টপ সেট গুটি সেট।
গুটি সেট বিশাল বড়, ব্যারিং খোলার জন্য।
হ্যাঁ, পাম্পার আছে, এটা ড্রিল মেশিন আছে, এটা পাইপ বেন্ডার 22।
হুম হুম। আচ্ছা, 22।
হ্যাঁ, থ্রেড কাটার মেশিন।
ট্রেড কাটার মেশিন,
এখানে স্যালাইলাস আছে অনেক ছোট, এগুলো সিকালাম আছে 300 টাকা। এটা কেবল এখানে ড্রিল বিট আছে, এই দেখেন 2 ইঞ্চি পাইপ কাটার যন্ত্র আছে, হাইড্রোলিক কুলার, এটা হচ্ছে গ্রিপ প্লাস, এগুলো গায়ে দেয় স্যুট, বিভিন্ন কিসিং এর গ্রিজ গান, এটা এলেঙ্গি আছে বিভিন্ন সাইজের, 7 ইঞ্চি গ্যান্ডিং
হ্যান্ড ক্যাবল পাঞ্চ, gate plus. হুম। গিরিজ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No Science channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড পাটিয়ালি মাদামবিবির হাট, ব্র্যাক ব্যাংকের অপোজিট পাশে মেসেজ RM এন্টারপ্রাইজে। আজ আপনাদেরকে দেখাবো জাহাজের বিভিন্ন টুলস আইটেম ও অন্যান্য সামগ্রী। দর্শক, যারা আমার এই রিলেটেড ভিডিওটা পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, যারা এখনও সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করে রাখুন, যেহেতু আমার পরবর্তী ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। দর্শক, কেনার পূর্বে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে ক্রয় করবেন এবং আপনারা চাইলে বাংলাদেশ সকল জেলাতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্রয় করতে পারেন। দর্শক, কথা না বাড়িয়ে যাওয়া যাক ভিডিওর মূল পর্বে। আসসালামু আলাইকুম সেলিম ভাই, ভালো আছেন?
আছে। আলহামদুলিল্লাহ।
তো আজকে কি নতুন নতুন মাল দেখাবেন নাকি ভাইয়া?
আজকে নতুন মাল আনছি অনেকগুলো, আপনার দুইতলা তিনতলায় মাল উঠাই, 300 কেজি 500 কেজি এরকম ক্যাপাসিটি আছে।
হুম হুম
এই একদম নতুন, দেখছেন একদম ফ্রেশ, হ্যাঁ কেরাঙের মতো।
হুম। কেরানের মতন। হুম।
এগুলো ওঠানামা করা যায়,
আচ্ছা, এই যে এই হ্যান্ডেলটার মাধ্যমে ইয়া উঠানো নামানো করা যায়।
হ্যাঁ হ্যান্ডেলের মাধ্যমে ঘুরে ঘুরে ওঠানামা করা যায়।
হুম।
এটা দাম পড়বে 3500 টাকা।
3500 টাকা।
হ্যাঁ, এই পার পিস।
এটা কি ব্লুয়ার?
এটা হচ্ছে ব্লুয়ার, হ্যাঁ খুব প্রেশার আছে, এই 220 চালাই নিতে পারবেন, এখনো চালাই দিতে পারবেন, হ্যাঁ এখনো রানিং চালাই দিতে পারবেন।
হুম হুম। রানিং আছে না? দেখি একটু।
খুব প্রেশার,
আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে আপনার 3000 টাকা।
3000 টাকা।
আর ওই আপনার এটা দিয়ে যারা খামারি কাজের, তারপরে বিভিন্ন ওই হাওয়া দেওয়ার লেগা, বিভিন্ন কাজের লেগে এটা চালু আছে, হ্যাঁ ব্যবহার করতে অনেক প্রেশার, এটার অনেক প্রেশার।
ব্যবহার করতে পারবো।
দেখেন এটাও জাহাজের,
কোথা থেকে সংগ্রহ করছেন? আরে বাপরে বাপ,
এটা জাহাজের, দেখেন কি প্রেশার।
দুই ফাঁকা।
হ্যাঁ দুই পাকা, এই দেখেন 220 মোটরওয়ালা, একদম ফ্রেশ।
আচ্ছা, মোটরওয়ালা। এর প্রাইস কত?
এটা পড়বে একদম 3000 টাকা। আছে দেখেন
জাহাজের এগুলো।
জাহাজের, আমাদের জাহাজের থেকে নামাই এগুলা।
আচ্ছা,
এটার দাম আছে আপনার 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা, হামার।
আর এই হ্যামার আছে একদম নতুন, হ্যাঁ হ্যামার, এটার দামও 1000 টাকা। হ্যাঁ এটা আছে, এটার দাম 500 টাকা, 500 টাকা।
আচ্ছা, হ্যাঁ, 500 টাকা। আচ্ছা, সাইন স্কুরাল,
দেখেন এই মবিল গান আছে, এগুলা
মবিল গান, গিরিজ গান। হ্যাঁ।
মবিল গান, মবিল গান, এখানে মবিল গান আছে 150 টাকা, 100 টাকা, এই কম প্রাইসের, অনেক কম প্রাইসের আছে।
হুম হুম
রঙের স্প্রে আছে, এই
আচ্ছা, না মোবিল গানগুলো কেমন প্রাইস আসতে পারে?
এগুলো আছে আপনার এখানে 100 টাকা আছে, এটার দাম 150 টাকা, এটার দাম 100 টাকা, বিভিন্ন রেটের আছে।
আচ্ছা, হ্যাঁ,
আবার ফটি আছে, এই জং সাফ করার নাট বল্টু বিভিন্ন কিছু মারে আর কি, এগুলা 300 টাকা।
আচ্ছা, ওকে।
এটা হচ্ছে গ্রিস, হ্যাঁ 1 লিটারের গ্রিস, এটার দাম পড়বে 300 টাকা।
গ্রিজ। আচ্ছা,
রং আছে, এগুলা 100 টাকা পিস।
ওকে।
হেলমেট আছে, ওয়ারলিং হেলমেট 500 করে, এগুলো একদম নতুন,
হ্যালো, হেলমেট এগুলো 500 টাকা করে পিস।
500 টাকা পিস।
আচ্ছা,
এখানে এসএস চেইন আছে আমাদের, এগুলা বিভিন্ন কুকুর বিভিন্ন কিছু বাঁধে, এগুলা এক ফিট 30 টাকা, 30 টাকা পিস।
আচ্ছা, চেইন। 30 টাকা। ওকে।
টাকা দেখছেন, এগুলা নতুন টাকা আছে, 700 টাকা পিস।
আর চাকাগুলো বলেন। 700 টাকা পিস।
জি একদম নতুন।
তারপরে এখানে এটা কি?
এটা হচ্ছে ট্যাপ, ফিতা ট্যাপ আর কি,
আচ্ছা, মেজারমেন্ট ট্যাপ, এর প্রাইস কত?
মেজারমেন্ট ট্যাপ, এটার দাম 1000 টাকা।
ওকে। ট্রান্সফরমার আছে, অনেকগুলো ট্রান্সফরমার।
ট্রান্সফরমার আছে আমাদের এখানে 1000 বিয়ে, সার্কিট ব্রেকার আছে, তারপর একটা laser light, Temperature meter আছে।
হুম হুম Temperature meter. এগুলো কেমন প্রাইস আসবে?
টেম্পারেচার মিটার এটার দাম পড়বে 500 টাকা।
হুম
তারপর এখানে নাম্বার পাঞ্চ আছে 1 থেকে 10 পর্যন্ত।
হুম
তারপর এখানে বড়গুলো আছে, আরো এগুলো আছে 1 থেকে 10 পর্যন্ত।
হুম এগুলো প্রাইস কেমন আসতে পারে?
এটা পড়বে 700 টাকা, আর এগুলো পড়বে 1200 টাকা
আচ্ছা আচ্ছা, যারা চিনে তারা নিবে।
এক সেট। হ্যাঁ যারা চিনে তারা নেবে।
ওকে। তারপর এটা কি ফাইভের মতন এটাকে দেখা যায়?
এটা হচ্ছে ওই ফিল্টারের পানি যেখান থেকে নেয় অনেকে ফিল্টার করে পানি এখান থেকে নিতে পারবে, তাদের পানি খাওয়ার।
হুম হুম এটা প্রাইস কত?
এটা পড়বে 500 টাকা।
তারপর এটা কি?
এটা হচ্ছে আপনার বিভিন্ন রকমের ওই সোম তোলার, ডাক্তারি কাজের, বিভিন্ন কাজের আর কি।
হুম। আচ্ছা, এটার প্রাইস কত?
এটার দামও 500 টাকা।
ওকে।
এখানে এই হোল্ডার আছে, ওয়ার্লিং হোল্ডার।
এগুলো কি? ওয়াইলিং হোল্ডার। হুম।
হ্যাঁ, ওয়ার্লিং হোল্ডার, এগুলো 700 টাকা পিস, এক পিস 700 টাকা।
ওকে।
এটা রিফিট গান, রিফিট গান 500 টাকা।
রিপিট কেন? হুম। ও হ্যাঁ
পাঞ্চ করে আপনার ফ্রিজের বিভিন্ন এসির পাইপ কাটিয়ে পাঞ্চ করে।
হ্যাঁ, পাঞ্চ করে।
হ্যাঁ, এটার দাম 1200 টাকা।
হুম। আচ্ছা।
এখানে আরও আছে, এগুলোর দাম এরকম 1200 টাকা।
হুম।
এগুলো আছে আপনার বার্নিয়ার, বার্নিয়ার এগুলো মাপামাপি করে বিভিন্ন কিছু।
হ্যাঁ, বার্নিয়ার এটা কত? হুম।
এটা পড়বে 1200 টাকা। আরও 500, 700, 1000 দামের অনেকগুলো আছে, কম দামেরও আছে।
আরো কম দামেরও আছে। হুম। তারপরে এটা কি ভাইয়া? যাই হোক, মানে লক করে আটকে যে কোনো জিনিস খোলা যায়।
হ্যাঁ, এটা তার কাটাকাটি করে আর কি।
হুম। আচ্ছা।
এটার দাম 1000 টাকা।
ওকে। এগুলো কি?
এগুলো হচ্ছে মিটার,
হুম।
এখানে মিটার আছে, এগুলা মাপা মাপি করে আর কি।
আচ্ছা আচ্ছা। হুম হুম। প্রাইস কত?
এটার দাম 1000 টাকা।
ওকে।
আরেকটা এটা আছে ফিল্টারের পানি ওই ব্যবহার করে দেয়, এখানে ফিল্টারে পানি টাইনে নেয়, এটার দাম 500 টাকা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। ওকে। তারপরে এগুলো কি?
তারপরে এগুলো হচ্ছে পাইপ, ওই গ্যাস কাটার, বিভিন্ন এয়ার কাটারের পাইপ।
হুম। হ্যাঁ, তাহলে প্রাইস কত?
এখানে ফিট বেচা হয় 30 টাকা, আর এমনি ফিট হিসেবে আর কি 30 টাকা।
হুম। ও
এখানে বেলেটগুলো আছে 10 টাকা পিস, 10 টাকা পিস।
হ্যাঁ, 10 টাকা পিস। আচ্ছা, এটা এটা হচ্ছে ও অয়েল টানার জন্য।
আর এটা আছে পাম্বার, অয়েল টানার পাম্বার, হ্যাঁ ব্যারেল থেকে, এটা 1000 টাকা।
হুম, অয়েল উঠানোর জন্য ব্যারেল থেকে। হুম। ওকে।
আমাদের এখানে পাথর আছে, গ্রাইন্ডিং পাথর ভালো ভালো, হ্যাঁ ডিস্ক গ্রাইন্ডিং পাথর 30 টাকা পিস।
হুম, ডিস্ক। হুম। এগুলো শিপ থেকে সংগৃহীত, সম্পূর্ণ বিদেশি মাল।
শিপ থেকে আমরা এগুলো সব, হ্যাঁ বিদেশি মাল।
হুম, এটা কি ভাইয়া?
এটা আছে ওই পাইপ ধরার পাইপ ড্রেস, বগারেস, এটা বগারেস বলে।
হুম। আচ্ছা আচ্ছা।
এটা একদম নতুন, ছোট বড় আমাদের অনেক আছে।
হুম, এটা প্রাইস কত?
এটার দাম পড়বে 500 টাকা।
ও,
এগুলো ইন্ডাস্ট্রিয়াল অয়েল, ইন্ডাস্ট্রিয়াল অয়েল, এগুলা ইন্ডাস্ট্রিতে কাজে ব্যবহার করে আর কি বিভিন্ন রকম।
ইন্ডাস্ট্রিয়াল অয়েল কি কাজের? আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এটা প্রাইস কত?
এগুলা 500 টাকা।
500 টাকা জার।
জি, এগুলা এস এস এর রড জ্বালাই, হ্যাঁ এস এস জ্বালাই, এগুলো কেজি হিসাবে নিতে পারবে 500 টাকা।
এসএস রড। হুম।
এই পাইপ এটার বিল, হ্যাঁ এই বিভিন্ন ওয়াল ভাঙা, বিভিন্ন কিছু হ্যামারিং এর এগুলা বাড়ি কাজ করার জন্য চালাই দিতে পারবো।
ও, বাই বাই ডিল। আচ্ছা। হুম, বাড়ি কাজ করার জন্য। হুম।
এখন হয়তো নেওয়ার সময় চালাই নিতে পারবে। একদম 4000 টাকা পড়বে, 4000 টাকা পড়বে, হ্যাঁ 4000।
4000 টাকা। তার এই একটু আছে।
অনেকগুলো আছে, এগুলো বিভিন্ন ব্র্যান্ডের জাহাজের, অরিজিনাল জাহাজের।
এগুলো কি অরিজিনাল একের জাহাজের না? আচ্ছা, তারপরে এগুলো ভাইয়া একই।
এগুলো একই, এটাও হ্যামারিং না আছে, হামার ডিল।
না, এটা মনে হয় সম্ভবত হামার ডিল, এটা হামার ডিল সম্ভবত,
আবার এই এটা দিয়ে আপনার এই ওয়াল ভাঙতে পারবে, ওগুলার এই শ্রেণীগুলা আছে, দেওয়া যাবে।
ওয়াল দিয়ে বানাতে পারবো। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে ডাই টপ সেট, এটা ডাই টপ সেট, এটা ফুল সেট আছে।
তারপরে এটা কি?
এটার দাম পড়বে 4000 টাকা, 4000 টাকা পড়বে, সব আছে।
4000 টাকা। সব আছে এটা দিয়ে। আচ্ছা,
এই এদিকে এটা গুটি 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 সেট, বিশাল বড় ওটা।
এটা কি ভাইয়া? গুটি সেট, বিশাল বড়। যারা সাব স্টেশনে কাজ করতে চান কিংবা বড় ধরনের কোনো কাজ করেন তারা নিতে পারবো।
হ্যাঁ, ইন্ডাস্ট্রি কাজ করবেন, হ্যাঁ নিতে পারবে। 3 ফুট সেট মিলিয়ে দেওয়া যাবে।
আচ্ছা, এটার প্রাইস কত?
প্রাইস এটা মোলামুলি করে নিবে কি আর কি, এখানে মাল আরো মাল নিলে নিতে পারবে।
আচ্ছা, এটা দরদাম করে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আচ্ছা, ব্যারিং খোলার জন্য।
হ্যাঁ, এখানে বিভিন্ন সাইজের আছে।
হুম
এটা হচ্ছে 10 12 ইঞ্চি, এটাও 12 ইঞ্চি।
হুম
এখানে আছে আরো 8 ইঞ্চি, ছোট বড় অনেক আছে।
হুম
এটার দাম পড়বে 4000 টাকা, এটার দাম পড়বে 3000 টাকা, এটার দাম পড়বে 3500 টাকা, 8 ইঞ্চি।
হুম ওকে।
আরো ছোট বড় অনেকগুলো আছে।
তারপরে এখানে একটা গুডি সেট আছে, এটা সম্ভব না।
গুটি সেট আছে, ওটার দাম পড়বে 3000 টাকা।
এটা কত ইঞ্চি পর্যন্ত আছে? কত থেকে?
হাফ ইঞ্চি এবং 10 থেকে 32 পর্যন্ত আছে।
10 থেকে 32 পর্যন্ত আছে।
জি জি, 10 থেকে 32 পর্যন্ত, 3000।
এটার প্রাইস বলছেন কত? 3000 টাকা। হ্যাঁ, এটা কি?
এটাও এই বিভিন্ন ওই আপনার ইঞ্জিনের লাইনার টাইনার মাপে মেজারমেন্ট করে, মেজারমেন্ট মিটার আর কি,
আচ্ছা, এটার প্রাইস কত? আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
ওকে,
এখানে আরো আছে অনেকগুলা গুটি, হ্যাঁ গুটি সেট আছে,
অনেকগুলো গুডি সেট আছে। হ্যাঁ, সাইজ নিতে পারবো।
পাম্পার আছে ছোট বড় অনেকগুলা, 2 লিটার, 3 লিটার, 5 লিটার, 50 টন, 60 টন, 100 টন এই ধরনের আছে।
আচ্ছা, এটার প্রাইস কেমন আসতে পারে?
3000, 4000, 5000, 8000 এরকম আছে।
আচ্ছা, এই যে এখানে এটা এটা কি?
ওইটা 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 গিরিজ গান, গিরিজ গান, ওটা হেভি গিরিজ গান, ওটা 2000 টাকা পড়বে।
এটা গিরিজ গান। এটা 2000 টাকা।
হেভি প্রেসার এবং হেভি গিরিজ গান, এটা 2000 টাকা।
ওকে।
ড্রিল মেশিন আছে, হ্যান্ড ড্রিল, এই দেখেন
হুম হুম আচ্ছা।
110, এটাও নিতে পারবে আলোচনার সাপেক্ষে। এটার দাম পড়বে 2500 টাকা।
ওকে।
আরেকটা কুলার আছে, হ্যাঁ অনেক বড়, ওটা পড়বে 5000 টাকা।
তারপরে একটা অনেক বড়।
এটা পাইপ ব্যান্ডার, একদম এসপিআর, কাজও করে নাই।
এগুলা কি ভাইয়া? এগুলাতে কি করে মূলত?
এগুলো দিয়ে পাইপ ব্যান্ড করে, সোজা করে, বিভিন্ন ব্যান্ড করে কাজে লাগায়।
এই সাইড আছে, এটার সাথে এটার দাম পড়বে 8000 টাকা। দুই সাইড আছে, এক সাইড পড়বে 8000 টাকা।
8000 টাকা। আচ্ছা।
এখানে আমাদের জগ আছে, বাম্পার জগ আছে, বিভিন্ন ছোট বড়। এটার দাম পড়বে 1000 টাকা
1000 টাকা। এটা জগ।
জগ।
তারপর?
তারপর এখানে আছে আরো এই 2 টনি 3 টনি ছোট বড় আছে, এগুলা পড়বে 3000 টাকা। আর এগুলা পড়বে 1200 টাকা। এই এটাও 1200 টাকা পড়বে, এটা 1500 টাকা। আর এখানে একটা আছে জাপানি গাড়ির জগ, জাপানি একটা আছে, এটার দাম পড়বে 2000 টাকা।
গাড়ির জগ, গাড়ির জগ। ওকে। এগুলা মূলত কি?
এগুলো হচ্ছে ফুলর দেখ, হ্যাঁ কার উঠাই, কার মাইক্রো বিভিন্ন 2.5 টন, 2.5 টন ক্যাপাসিটি।
ফ্লোর জ্যাক। এগুলাতে কি করে? কার উঠায়? আচ্ছা, ওই জগের মতনই, ওই জগের মতনই।
হ্যাঁ, এই হ্যান্ডেল সহ আছে, উঠানামা করে দিতে পারবো। এগুলো পড়বে 8000 টাকা।
আচ্ছা, এভাবে উঠানামা করে এভাবে?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা
8000 টাকা। এগুলো হচ্ছে আপনার বিভিন্ন জয়েন্ট দিয়া চাবি ধরিয়া মাল খোলাখুলি করে আর কি, 22 বলে, ইংল্যান্ডের 22।
আচ্ছা, ডাইস, ডাইস বলে। আচ্ছা, 22।
হ্যাঁ, এখানে আপনার 5000, 6000, 8000 এরকম বিভিন্ন দামের আছে, ছোট আছে। এটার দাম আছে 2500 টাকা, এটার দাম আছে 4000 টাকা। এখানে অনেকগুলো আছে।
আচ্ছা, এইটাও ডাইস না?
হ্যাঁ, 22, অনেক অনেক অনেকগুলো 22 আছে আমাদের, ছোট বড় নিতে পারবেন।
22।
এই একটা আছে, এটা হচ্ছে পাইপ, ওই ছুরি কাটে, ডাইস থ্রেড কাটার মেশিন।
এটা কি? ট্রেড কাটার মেশিন। ফাইভের কয় ইঞ্চি ট্রেড করতে পারবো?
এটা কাটতে পারবে 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি কাটতে পারবে।
2.5 ইঞ্চি ট্রেড করতে পারবো।
এটার দাম পড়বে 4000 টাকা, 4000 টাকা।
4000 টাকা।
এখানে স্যালাইলাস আছে অনেক ছোট বড়, আপনার 12 ইঞ্চি, 16 ইঞ্চি বিভিন্ন রেটের আছে। এগুলো 1000 টাকা, 1200 টাকা এস এর।
এটা মনে হয় এসএস এর, এগুলো এসএস এর। আচ্ছা।
সিঙ্গেলস আছে, বোগারেস আরও আছে। এটাও 5 এর মতো বড় দেখছেন স্যালাইলাস, এটা জাপানি 24 ইঞ্চি, এটা পড়বে 2500 টাকা।
আচ্ছা, 2500 টাকা।
জি, 5 আছে 1200 টাকা।
আচ্ছা।
এগুলো আরো অনেক মালামাল আছে, এখানে করাত আছে 200 টাকা। এগুলো হাইড্রোলিক পাম্পার, হ্যাঁ হাইড্রোলিক পাম্পার বিভিন্ন সাইজের আছে, 5 লিটার, 3 লিটার, 50 টন, 100 টন বিভিন্ন ধরনের আছে, দামাদামি করে নিতে পারলাম।
হাইড্রোলিক পাম্পার।
আছে 300 টাকা, 500 টাকা বিভিন্ন রেটের আছে, এও নিতে পারবে।
ওগুলা ওই আপনার ওই যারা কাঠের কাজ করে তারাও ব্যবহার করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কাজে ব্যবহার করে এরা নিতে পারবে।
4 ইঞ্চি, 5 ইঞ্চি, 3 ইঞ্চি সব ধরনের আছে।
হ্যাঁ, সব ধরনের আছে।
আচ্ছা।
ওইখানে রেঞ্জ আছে অনেক রকমের, ছোট বড় সাইজ বুঝে নিতে পারবে।
আচ্ছা,
আর সবগুলা লড়ে নিলে লড়েও নিতে পারবে।
ওকে। তারপরে এদিকে এসে, হ্যাঁ টনি বলেন।
এই আছে হ্যান্ডেল 150, এটা পড়বে 2500 টাকা।
আচ্ছা, 2500 টাকা।
হ্যাঁ, আর এটা আছে হাফ টন, এটা পড়বে আবার 2500 টাকা। এটা 2 টন, 5000 টাকা।
হ্যান্ড ক্যাবল পাঞ্চ, হাত দিয়ে করতে হবে।
কেবল ফোন হাত দিয়ে করতে পারবে। এটা আছে 100 ফিট,
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে 1500 টাকা।
ও
এখানে ড্রিল বিট আছে, এই দেখেন 2 ইঞ্চি ড্রিল বিট আছে। এটা 2 ইঞ্চি জার্মানি ইউএসএ।
আচ্ছা,
এটার দাম পড়বে 4000 টাকা।
4000 টাকা।
4000 টাকা।
আপনাদের সব ধরনের সাইজ আছে না?
সব ধরনের সাইজ আছে এখানে, 20 মিলি, 25 মিলি, 16 মিলি,
1.5, 1.6 থেকে শুরু করে সব ধরনের।
সব ধরনের আছে, নিতে পারবে। এখানে 20 টাকা, 30 টাকা, 50 টাকা, 100 টাকা বিভিন্ন দামের আছে, নিতে পারবে।
আচ্ছা, ইনটেক এবং প্যাকেট সিদ্ধ আছে।
হ্যাঁ, ইনটেক প্যাকেট শুদ্ধ আছে।
আচ্ছা, তারপরে এগুলো
এখানে টপ আছে, এই টপ থ্রেড কাটার জন্য, ওই বল্টুর স্টিক থাকলে স্টিকের থ্রেড কাটার জন্য সব ধরনের টপ আছে।
টপ প্লেট কাটার জন্য। হুম হুম আচ্ছা, সব ধরনের টপ কাটা যাইব।
উল্টা প্যাঁচ আছে, এই দেখেন উল্টা প্যাঁচ আছে।
হুম হুম
তারপর এখানে আরো পাঞ্চার আছে, এই দেখেন পাঞ্চার, এগুলা ABCD।
হুম হুম
এখানে আরো অনেক রকমের মাল আছে, এই ওয়ার্কশপের আইটেম আর কি এগুলো সব।
আপনার যদি আপনাকে বলে তো আপনি সেট মিলে দিতে পারবেন।
হ্যাঁ, সেট মিলে দিতে পারবো।
আচ্ছা,
এই এখানে টুলবার আছে ডায়মন্ড শো, দেখেন বিভিন্ন রেটের আছে, 100 টাকা, 150 টাকা, 200 টাকা, অনেক, হ্যাঁ অনেক রেটের আছে।
সব রেটের আছে। আচ্ছা
পাইপ কাটার যন্ত্র আর কি, এটার দাম পড়বে 1200 টাকা।
আচ্ছা, 1200 টাকা।
Hydraulic cooler, হ্যাঁ হাইড্রোলিক কুলার 10 ইঞ্চি পা আছে, এটা হচ্ছে 10 টন ক্যাপাসিটি।
hydraulic fuller. হুম হুম আচ্ছা, হুম
এটার দাম পড়বে 6000 টাকা।
আচ্ছা,
এই এটা আছে, এগুলা হ্যামারিং 70, এটার দাম 2000 টাকা।
হুম আচ্ছা,
কেবল কাটার হাইড্রোলিক, এটা হচ্ছে কেবল কাটার।
এটা হ্যাঁ কেবল গাড়ি।
এটা দিয়ে আপনার মোটা 2 ইঞ্চি 2.5 ইঞ্চি কেবল কাটতে পারবো।
আচ্ছা,
এটার দাম পড়বে 10,000 টাকা।
10,000 টাকা।
10,000। এটা হচ্ছে গ্রিপ প্লাস, জি, এটার দাম 500 টাকা পড়বে।
গেট প্লাস। আচ্ছা,
ফুল করিয়া ওই গ্যাসকিট কাটে না, গ্যাসকিটের ফুল পাঞ্চ, এগুলা ফুল পাঞ্চ, এগুলা বিভিন্ন রকমের গ্যাসকিট কাটে, প্লান্সের বিভিন্ন ধরনের ইনটেক প্যাকেটে আছে, চাইলে নিতে পারবেন।
হুম আচ্ছা, ইনটেক প্যাকেটে আছে। হুম
এটার দাম পড়বে 1200 টাকা।
ও হুম
গায়ে দেয় স্যুট, পিপি স্যুট, এগুলো হচ্ছে 50 টাকা
পিস।
পুরা গায়ে গায়ে দিয়া বিভিন্ন কাজ করে, ময়লা কিসিং এর বিভিন্ন আগুনের বয়লারে কাজ করলে এগুলো পড়ে যায়।
কাজ করতে পারবো, ময়লা লাগবে না। হ্যাঁ,
এগুলো এক সেট পড়বে আপনার 300 টাকা চামড়ার।
আচ্ছা।
এই রেসেন্ট 32, 30 এগুলো পড়বে 700 টাকা।
হুম, আচ্ছা।
আরও ছোট বড় অনেক আছে, এগুলো পড়বে 400 টাকা।
হুম,
এগুলো আছে আরো এই 600 টাকা, 500 টাকা, বিভিন্ন রেটের আছে। জাপানি আছে, এগুলো ইয়েসের আছে, অনেক গান এটা ইয়ার প্রেসার দিয়ে করে।
গিরিজ গান।
আর কতগুলো আছে, এগুলো আছে আমাদের, হ্যাঁ না হ্যান্ড, এগুলো হচ্ছে হ্যান্ড আছে, এগুলো হাত দিয়ে করে।
হুম, হাইড্রোলিং সিস্টেম। হুম,
এগুলোর দাম 500 টাকা, আর এটার দাম হচ্ছে 800 টাকা।
গিরিজ গান।
ইয়ার এলেঙ্গি আছে বিভিন্ন সাইজের, ছোট বড়, এই সেট মিলাই দেওয়া যাবে এই 2 মিলি 3 মিলি থেকে 10 পর্যন্ত।
হ্যাঁ। হুম, সেট মিলিয়ে দেওয়া যাবে।
এ পড়বে 400 টাকা।
হুম, 400 টাকা।
আর বড় বিভিন্ন রকমের সাইজের আছে, 22 নম্বর আছে, 17 নম্বর আছে, 19 নম্বর আছে। এই এটা আছে আপনার 19 নম্বর, এটার দাম পড়বে 400 টাকা।
হুম, আচ্ছা।
7 ইঞ্চি গ্রাইন্ডিং, 7 ইঞ্চি, এটাও জাপানি গ্রাইন্ডিং মেশিন, অনেক ভালো।
7 ইঞ্চি গ্যানিং। হুম হুম,
এটার দাম পড়বে আপনার 4000 টাকা।
4000 টাকা।
হ্যাঁ, এখানে গ্রাইন্ডিং মেশিন আছে, এগুলো পড়বে 220 1500 টাকা।
হুম হুম, আচ্ছা।
এটাও পড়বে 1500 টাকা।
হুম।
আর এটা ড্রিল মেশিন আছে, এটার দামও 1500 টাকা।